রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? Option A cancer, option B diabetes, option C gastric, option D ulcer. সঠিক উত্তরটি হলো অপশান বি ডায়াবেটিস। শীতকালে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে? অপশান এ ডালিম, অপশান বি আপেল, অপশান সি কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তরটি হলো অপশান এ ডালিম। কোন মাছ বেশি খেলে চোখের জ্যোতি কমে যায়? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি পাবদা মাছ, অপশান সি চিংড়ি মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তরটি হলো অপশান বি পাবদা মাছ। দুধ খাওয়ার পর কোন ফল খেলে মানুষ অসুস্থ হয়ে যেতে পারে? অপশান এ খেজুর, অপশান বি কমলা, অপশান সি ডালিম, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হলো অপশান বি কমলা। খালি পেটে কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ চা, অপশান বি জল, অপশান সি বাদাম, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো অপশান সি বাদাম। কোন ভিটামিনের অভাবে আমাদের সহজে ঘুম হয় না? Option A vitamin D, option B vitamin C, option C vitamin A, option D vitamin B. সঠিক উত্তরটি হলো অপশান এ ভিটামিন ডি। মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যেতে পারে? অপশান এ চা, অপশান বি দুধ, অপশান সি শসা, অপশান ডি চকলেট। সঠিক উত্তরটি হলো অপশান বি দুধ। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? অপশান এ জাম্বুরা, অপশান বি খেজুর, অপশান সি কমলা, অপশান ডি আপেল।
সঠিক উত্তরটি হলো অপশান সি কমলা। বেগুন কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ চর্মরোগ, option B diabetes, option C ulcer, option D anaemia. সঠিক উত্তরটি হলো অপশান বি ডায়াবেটিস। রাত 12টার পর ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? Option A heart attack, option B diabetes, option C blood pressure, option D cancer. সঠিক উত্তরটি হলো অপশান সি ব্লাড প্রেশার। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি লম্বা হয়? অপশান A Japan, option B Netherland, option C America, option D Russia. সঠিক উত্তরটি হলো অপশান বি নেদারল্যান্ড। একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? অপশান এ 10,000, অপশান বি 50,000, option C 1 লক্ষ, অপশান ডি 2 লক্ষ। সঠিক উত্তরটি হলো অপশান সি 1 লক্ষ। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশান এ গোলমরিচ, অপশান বি তেজপাতা, অপশান সি এলাচ, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তরটি হলো অপশান এ গোলমরিচ। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ আনারস, অপশান বি পেঁপে, অপশান সি তরমুজ, অপশান ডি আম। সঠিক উত্তরটি হলো অপশান বি পেঁপে। অতিরিক্ত কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ গরুর মাংস, অপশান বি পাঁঠার মাংস, অপশান সি হাঁসের মাংস, অপশান ডি মুরগির মাংস। সঠিক উত্তরটি হলো অপশান বি পাঁঠার মাংস। কি লাগালে শীতে পায়ের গোড়ালি ফাটা দ্রুত ভালো হয়? অপশান এ কালোজিরা, option B E capsule, option C রসুন, অপশান ডি মধু।
সঠিক উত্তরটি হলো অপশান বি ই ক্যাপসুল। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? Option A iron, option B protein, option C calcium, option D potassium. সঠিক উত্তরটি হলো অপশান এ আয়রন। পৃথিবীর কোন দেশের হোটেলে ওয়েটারের কাজ বানরকে দিয়ে করানো হয়? Option A America, option B Japan, option C Russia, option D Singapore. সঠিক উত্তরটি হলো অপশান বি জাপান। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হয়? Option A pneumonia, option B diabetes, option C heart attack, option D diarrhoea. সঠিক উত্তরটি হলো অপশান সি হার্ট অ্যাটাক। গোলাপ ফুলের চা খেলে কোন সমস্যাটি দূর হয়? অপশান এ সর্দি কাশি, অপশান বি রক্তপাত, অপশান সি খুশকি, অপশান ডি পেটে ব্যথা। সঠিক উত্তরটি হলো অপশান বি রক্তপাত। চুল ঘন করতে সাহায্য করে কোনটি? Option A shampoo, option B mehndi, option C পেঁয়াজ, অপশান ডি সিরাম। সঠিক উত্তরটি হলো অপশান ডি সিরাম। কোন রঙের পোশাক পরলে শীত কম লাগে? অপশান এ সাদা, অপশান বি কালো, অপশান সি লাল, অপশান ডি নীল। সঠিক উত্তরটি হলো অপশান বি কালো। একটি মশা প্রতি সেকেন্ডে কতবার ডানা ঝাপটায়? অপশান এ 600 বার, অপশান বি 700 বার, অপশান সি 800 বার, অপশান ডি 900 বার। সঠিক উত্তরটি হলো অপশান এ 600 বার। শীতকালে কোন সবজি ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখে? অপশান এ সিম, অপশান বি বাঁধাকপি, অপশান সি মূলা, অপশান ডি কুমড়ো।
সঠিক উত্তরটি হলো অপশান বি বাঁধাকপি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।